Okay, now coming to the point, in, uses of in, in এর ব্যবহার। তাহলে এখানে কি বোঝানো হচ্ছে যে স্থান বা অবস্থান, বদ্ধ বা অভ্যন্তরে, পয়েন্ট টু বি নোটেড, বদ্ধ বা অভ্যন্তরে, মধ্যে, বনের মধ্যে, ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, এরকম যদি বোঝানো হয়, ড্রয়ারের মধ্যে, ঠিক আছে, তাহলে ইনের ব্যবহার হয়। দেখবে বদ্ধ বা অভ্যন্তরে, ভিতরে, ঠিক আছে, দেশের মধ্যে, রাইট, এরকম দেশের মধ্যে। তো এখানে কি তাহলে কি, the keys are in the drawer, চাবিগুলো ড্রয়ারের ভিতরে। The keys are in the drawer, তার মানে কি ড্রয়ার কি ভিতরে, চাবি কোথায় আছে? ভিতরে আছে। She lives in New York City, say new York সিটিতে থাকে। She lives in New York City বলতে সে নিউ ইয়র্ক সিটিতে থাকে বা নিউ ইয়র্ক সিটিতে বসবাস করে। সো আমরা এখানে ঢাকা সিটি বলতে পারি, যে কোনো সিটি বলতে পারি। সো কনসেপ্ট কি? কনসেপ্টটা হচ্ছে বদ্ধ বা অভ্যন্তরে থাকলে কি হবে? ইনের ব্যবহার হবে। বদ্ধ বা অভ্যন্তরে যদি থাকে তাহলে কিসের ব্যবহার হবে? ইনের ব্যবহার হবে। এই ছেলে, তোমাকে বলছি, বলো কিসের ব্যবহার হবে? ইয়েস, ইনের ব্যবহার হবে, রাইট? এবার ভেরি কনসেন্ট্রেটেড, তোমার খুব ভালো মনোযোগ আছে। আচ্ছা, এরপরে কি সময় বা দীর্ঘ সময়কাল, যেমন মাস, বছর, ঋতু, শতাব্দী এবং দীর্ঘ সময়কাল বোঝাতে ইন ব্যবহৃত হয়, ঠিক আছে? তার মানে আমরা যে পড়ছি না যে মাস বা বছরের পূর্বে ইন ব্যবহৃত হয়, মাস বা বছরের পূর্বে ইন ব্যবহৃত হয়। আসলে আসলে এটা কনসেপ্টটা কি? সময় বা দীর্ঘ সময়কাল, সময় বা কনসেপ্টটা হচ্ছে সময় বা দীর্ঘ সময়কাল এর ক্ষেত্রে ইন এর ব্যবহারটা করতে হয়। যেমন কি they will visit in July, তারা জুলাই আসবে, they'll visit in July। তার মানে কি জুলাইটা কি এখানে দেখো, জুলাইটা হচ্ছে এখানে মাস, আর মাসের পূর্বে ইন ব্যবহার হয়েছে। তো আজকে থেকে কনসেপ্টটাকে ঘুরাই দাও, ইন ব্যবহার কখন হয়, কনসেপ্টটাকে ঘুরাইলে কি হবে যে সময় বলতে দীর্ঘ সময়কাল, যেমন মাস হচ্ছে একটা দীর্ঘ সময়কাল, বছর হচ্ছে একটা দীর্ঘ সময়কাল, তারপরে ঋতু হচ্ছে একটা দীর্ঘ সময়কাল, রাইট? মাসে 30 দিন আছে। Okay, he was born in 1990, he was born in 1990, সে 1990 সালে জন্মগ্রহণ করেছিল। তাহলে সাল, যেমন আমরা যে পড়ছি না যে বারবার বললাম মাস, সাল বা বছরের পূর্বে ইন বসে, আসলে দীর্ঘ সময়কালের পূর্বে ইন বসে। উদাহরণস্বরূপ আরো একটা কি, we'll go skiing in the winter, আমরা শীতে স্কিইং করতে যাব, স্কিইং করতে যাব, it's a kind of sport, right? Okay, এরপরে কি অবস্থা বা পরিস্থিতি, যেমন শারীরিক, মানসিক বা আবেগগত অবস্থা বোঝাতে ইন ব্যবহৃত হয়। এবং she is in a good mood, he is in pain, এটা খুবই সাধারণ ব্যবহার, এখানে তেমন কিছু নাই। ওকে, তারপরে কি ভাষা বা মাধ্যম বোঝাতে, কিছু প্রকাশের মানে কিছু প্রকাশের ভাষা বা মাধ্যম বোঝাতে ইন ব্যবহৃত হয়। মাধ্যম বোঝাইতে এটাও বেশি, খুব বেশি ইম্পর্টেন্ট না, বা এখানেও বেশি কিছু নাই। বাট এবার এখানে দেখো যে কর্মক্ষেত্র বা আগ্রহের বিষয় বোঝাইতে ইন ব্যবহৃত হয়। কর্মক্ষেত্র বা আগ্রহের বিষয় বলতে কি ব্যবহৃত হয়? ইন ব্যবহৃত হয়। যেমন আমরা একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition পড়ছি না, যে কোনো কিছুতে আগ্রহী থাকলে ইন্টারেস্টের সাথে ইন ব্যবহার হয়, বুঝতে পারছো? বাচ্চাদেরকে এভাবে পড়ানো হয়েছে। I myself, আমি নিজেও এটা পড়েছি, বাট আসলে বিষয়টা হচ্ছে এটা যে কর্মক্ষেত্র বা আগ্রহের ক্ষেত্রে কনসেপ্ট হচ্ছে কর্মক্ষেত্র বা আগ্রহের ক্ষেত্রে ইন ব্যবহৃত হয়। কিন্তু আমরা কি পড়ে আসছি জানো? এইভাবে পড়ে আসছি যে he is interested, he is interested in music. আরে ভাই, ইন্টারেস্টেড ইন মিউজিক, তাহলে এই বিষয়টা কি দাঁড়ালো? He is interested, সে আগ্রহী, ইন মিউজিক, মিউজিক মানে গানে, রাইট? কিন্তু আসলে এখানে বোঝানো হচ্ছে যে সময় বা কর্মক্ষেত্র বা আগ্রহের বিষয় বোঝাইতে আসলে ইন ব্যবহার করতে হয়। এটা হচ্ছে কনসেপ্ট, ঠিক আছে? এটা হচ্ছে কি কনসেপ্ট, রাইট? তারপরে দেখো কি বলা হচ্ছে, She works in finance. Say finance, finance বলতে কি সে অর্থ বিভাগে কাজ করে। She works in finance. এরপরে কি, He is studying in the field of biology. সে জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে। In the field of biology, সে জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে। সো ফ্রম this moment আর ভুল হবে না কখনো যে ইন্টারেস্টের সাথে কখন ইন ব্যবহার করবে। ইন্টারেস্টের সাথে ইন তখন ব্যবহার হবে যখন আগ্রহটা প্রকাশ পাবে। যখন আগ্রহটা প্রকাশ পাবে তখন কি ব্যবহার হবে? ইন ব্যবহার হবে, রাইট? আগ্রহ প্রকাশ পাইলে ইন ব্যবহার হবে। ওকে, এরপর দেখো কি বলছে যে পরিবহন মাধ্যম, পরিবহন মাধ্যম এটা বোঝাইতেও কি যে ইনের ব্যবহার করা হয়। যেমন they are travelling in a car, যখন চলমান অবস্থায় আছে, ঠিক আছে? They are travelling in a car, তারা কারে ভ্রমণ করছে, প্রাইভেট গাড়িতে ভ্রমণ করছে। তারপরে কি, He arrived in a taxi, সে ট্যাক্সিতে এসেছে, আসার ক্ষেত্রে, ঠিক আছে? ট্যাক্সিতে এসেছে। দেখো এই সেন্টেন্সটা খুব জানা দরকার। কিসে আসছো, ঠিক আছে? কিসে আসছো? By taxi, in a taxi, both are right, ঠিক আছে? কিসে আসছো? বাই রিক্সা। আবার যে কিন্তু প্রবলেমটা কোথায়, যে এটা হচ্ছে ইনফর্মাল ব্যবহার, অনেক বেশি ক্ষেত্রে ব্যবহার হয় না, বাট কনসেপ্টটা থাকা দরকার। বাইটা হচ্ছে ইউজুয়াল ব্যবহার। ওকে, এরপর কি বড় দল বা বড় শ্রেণী বোঝাতে, যেমন she is the best student in her class, he is well known in his community. এগুলো মানে খুব বেশি গুরুত্বপূর্ণ না। অ্যান্ড ওয়ান থিং মোর, যেটা তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে, যেটা তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে সেইটাই তো তুমি সবচাইতে গুরুত্বের সাথে পড়বে, এটাই তো নিয়ম, তাই না? আচ্ছা, এরপরে দেখো কি বলছে, পোশাক পরিধান বা বহন করা, এক্ষেত্রে কি হয়, ইনের ব্যবহার হয়। যেমন she was dressed in red, সে লাল পোশাক পরেছিল। She was dressed in red, সে লাল পোশাক পরেছিল। He came in a suit, say sweet পরে এসেছিল, স্যুট, রাইট?
Okay, he came in a suit, say sweet পরে এসেছিল। এগুলো সাধারণ বিষয়। এবার প্রবাদ বা এক্সপ্রেশনের ক্ষেত্রে কিছু আছে, যেমন ইন টাইম সময় মতো, ইন ট্রাবল বিপদে, ইন লাভ প্রেমে, ইন অ্যাডভান্স অগ্রিম, ইন ডিটেল বিস্তারিত ভাবে। এই ফ্রেজটা তো ব্যাপক ব্যবহৃত হয়, ইন ডিটেল, ইন ডিটেল মানে বিস্তারিত ভাবে।